এই দেখেন দর্শক, এরকম পোয়ার, এটা হলো চারা, পানের চারা যেটা বলে, এই পানের চারা এটা কিন্তু এরকম কেটে নিয়ে তারপরে অন্য আরেকটি গাছে লাগাতে হয়। চলুন দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই পানের পোয়ার কিভাবে লাগাতে হয়। এই যে দেখেন, এটা কিন্তু পানের পোয়ার, এই কাটা হয়ে গেল। এই দেখেন দর্শক, এখানে কিন্তু শিকড় বেরিয়ে গেছে। এই যে এখন এটা কিভাবে লাগাতে হয় আমি আপনাদেরকে দেখাবো। শুধু দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমি আপনাদের দেখাবো একটা ঔষধি পান গাছ। হয়তো আপনারা সাধারণভাবে বাজার থেকে যে সমস্ত পান কিনে খান, এই পানগুলো কিন্তু এই সে পান নয়, এটা হলো গেছো পান। আর সাধারণভাবে এইগুলো কিন্তু বড় যে চাষ করা হয় না, এইগুলো গাছে বা যে কোনো একটা আপনারা যে বান বলেন, সে বানের উপরে কিন্তু চাষ করা হয়। এগুলো কিন্তু খুব ঔষধি গুণ আছে, এগুলো কিন্তু সাধারণভাবে কবিরাজরাই ব্যবহার করে। দর্শক, এই পান কিন্তু খুব সুস্বাদু পান, আর এই পানগুলো কিন্তু গাছে হয়, প্রচুর পরিমাণে হয়। আর একটা গাছ লাগালে হয়তো একটা পরিবারে আর লাগে না। দর্শক, আপনাদের দেখাই, দেখেন কত সুন্দর এই পানগুলো। আপনারা মনে করেন যে চুই গাছ হয়তো শুধুমাত্র গাছে ওঠে, গাছে হয়, আর পান গাছ হয়তো বড় যে চাষ করা হয়, কিন্তু আসলে দর্শক সেটা না, এই পানগুলো কিন্তু গাছেই হয়, এটা বড় যে চাষ করলে কিন্তু মরে যায়। দেখেন দর্শক, কত সুন্দর এই পানগুলো আর কত মোটা মোটা পাতা, আপনারা অবাক হবেন। দেখেন দর্শক, প্রচুর পরিমাণে একটা গাছের আগা থেকে গোড়া পর্যন্ত একেবারে পান কিন্তু ভরপুর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দর্শক প্রচুর পরিমাণে পান হয়েছে একটা গাছে। দেখেন দর্শক, এটা যত উপরে ওঠে, অর্থাৎ গাছের যত উপরে ওঠে তত কিন্তু পান বড় হয়। এই দেখেন, এটা কিন্তু কোনো চুই গাছ না দর্শক। চুই গাছ হলে কিন্তু এই ডালগুলো কিন্তু অনেক বড় বড় হতো, আর চুই গাছের পাতা কিন্তু এরকম এতটা লম্বা হয় না, একটু গোল গোল ধরনের হয়। এই দেখেন, এই পান কিন্তু খুব সুস্বাদু দর্শক। আর এটা কিন্তু কবিরাজের বিভিন্ন ঔষধে ব্যবহার করে। আপনারা দেখেন দর্শক, উপরে কিন্তু একেবারে উপরে কিন্তু প্রচুর পরিমাণে হয়েছে পান। এই দেখেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক এখানে দেখেন, দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একেবারে গুঁড়া পর্যন্ত এই পান। আমি আপনাদেরকে পানটা খেয়ে দেখাবো যে আসলে কত সুন্দর। হয়তো আপনারা খেয়েছেন কেমন জানি না, তবে দর্শক এ কিন্তু প্রচুর পরিমাণে সুস্বাদু একটি পান। এই একবার যে খাবে সে বারবার খেতে ইচ্ছা করবে সে। দেখেন দর্শক, আর এই পান, এই মিষ্টি, এই পানগুলো কিন্তু খুব মিষ্টি পান। আর এই পানগুলো যে সাধারণ যে পানগুলো আছে সে পানগুলো কিন্তু অনেক ঝাল হয় বা কষ বেশি হয়। আর এই পানগুলো কিন্তু সেরকম না, এই পানগুলো কিন্তু একেবারে মিষ্টি। এটা ঔষধি কাজে ব্যবহার করা হয়। আর দর্শক দেখেন, এটা কিন্তু সচরাচর কোথাও পাওয়া যায় না এই পানগুলো, আপনারা খুঁজে পাবেন না এই পানগুলো। দেখেন দর্শক, একটা গাছে প্রচুর পরিমাণে কিন্তু পান হয়। একটা পরিবার সাধারণভাবে একটা গাছ লাগালে হয়ে যায়, একটা পরিবারের যত পান লাগে। দেখেন দর্শক, দর্শক আমি আপনাদেরকে একটা পান ছিঁড়ে দেখাই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক বড় একটি পান, এই যে এই দেখেন। দর্শক আপনারা আসলে পান গাছ দেখেছেন কিন্তু এই পান গাছ কলমের একটা পদ্ধতি আছে। দেখেন দর্শক, এই পান গাছ কিন্তু এরকম পোয়ার বলে, এই পোয়ার কেটে নিয়ে লাগাতে হয়। এই দেখেন দর্শক, এরকম পোয়ার, এটা হলো চারা, পানের চারা যেটা বলে, এই পানের চারা এটা কিন্তু এরকম কেটে নিয়ে তারপরে অন্য আরেকটি গাছে লাগাতে হয়। চলুন দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই পানের পোয়ার কিভাবে লাগাতে হয়। এই যে দেখেন, এটা কিন্তু পানের পর এই কাটা হয়ে গেল। এই দেখেন দর্শক, এখানে কিন্তু শিকড় বেরিয়ে গেছে। এই যে এখন এটা কিভাবে লাগাতে হয় আমি আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু আমি অন্য আরেকটি গাছে লাগাবো। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা নিম চারা, অর্থাৎ নিমের গাছ, এই নিমের গাছে আমি লাগিয়ে দিব। দেখেন এই পাতাগুলো কিন্তু কেটে নিতে হবে দর্শক। এই দেখেন এভাবে আর কি কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে এরকম ভাবে মাটি কেটে নিতে হবে। এই শিকড়টা আলতোভাবে এর ভিতরে বসিয়ে দিতে হবে। দর্শক, সাধারণভাবে পানের কলম কিন্তু বৃষ্টির মৌসুমে করতে হয়। দর্শক, এভাবে আর কি ঢেকে দিতে হবে শিকড়গুলো। কিন্তু কলম করা হয়ে গেল। এখন থেকে এবার গাছে উঠে যাবে, আর কোনো কিছু করাই লাগবে না। এ দেখেন দর্শক, এখন কিন্তু এটা নিজে থেকে এর গাছে উঠে যাবে। এই যে এভাবে আর কি এই পানের চারাগুলো রোপণ করতে হয়।